সো আপনার পুরোনো একটা জিমেইল আইডি আপনি কীভাবে রিকভারি করবেন, কিন্তু আপনি ইমেল আইডি পাসওয়ার্ড ভুলে গেছেন, তাহলে আপনার অনেক দিন আগের পুরোনো জিমেইল আইডি আপনি কীভাবে রিকভারি করে ফেরত নিতে হয় চলুন প্র্যাকটিক্যালি শিখিয়ে দিই। তো সবার প্রথমে আপনি সিম্পলি আপনি ফোনের জিমেলটা আপনি ওপেন করবেন। তো সিম্পলি এখানে কী করবো, আমি সিম্পলি আমার ফোনের জিমেলটা আমি ওপেন করলাম। আমি অনেক দিন আগের পুরোনো জিমেল অ্যাকাউন্ট আমি রিকভারি করতে যাই জাস্ট এক ক্লিকে, ইমেল আইডি পাসওয়ার্ড কিন্তু ভুলে গেছি, তারপরেও আপনি আনতে পারবেন। ওটিপিও যদি মনে না থাকে তারপরে ফেরত আনতে পারবেন। জাস্ট কয়েকটা ইজি স্টেপ ফলো করতে হবে। সবার প্রথমে যদি এখানে প্রোফাইলে ক্লিক করি, অলরেডি দেখুন 4-5টা জিমেল অলরেডি লগইন রয়েছে। তো এরকম জিমেল আইডি আরও রয়েছিল যেটা মোবাইল থেকে রিমুভ হয়ে গেছে, জাস্ট এটা রিটার্ন আনতে চাই, মানে মোবাইল আবার ফেরত আনতে চাই। তো রিটার্ন কীভাবে আনবেন অনেক দিন আগের পুরনো সমস্ত জিমেল আইডি, তো আনার জন্য সিম্পলি নিচের দিকে অপশন পেয়ে যাবেন অ্যাড আনাদার অ্যাকাউন্ট। এই স্টেপ ফলো করে আসার পর পেয়ে যাবেন, জাস্ট এখানে একটা ক্লিক করবেন, দেন এইভাবে ইন্টারফেস জাস্ট আপনার সামনে খুলে আসবে। এখানে দেখুন অনেকগুলো অপশন পেয়ে যাবেন। সিম্পলি আপনি একদম উপর সাইডে অপশন গুগল পেয়ে যাবেন, গুগলটা জাস্ট সিলেক্ট করে নেবেন। সরাসরি চেকিং ইনফো এইভাবে অপশন আসবে, জাস্ট আপনার ফোনের স্ক্রিন লক জাস্ট যেটা রয়েছে এখানে সাবমিট করে দেবেন। যে সময় আপনি করবেন জাস্ট একটু লোডিং নিয়ে আপনার সামনে একটা নিউ ইন্টারফেস জাস্ট এইভাবে খুলে আসবে। এখানে দেখুন সিম্পলি প্রথমেই বলছে এখানে ইমেল দেওয়ার জন্য, ইমেল দেওয়ার জন্য বলছে, দেন এরপরে বলবো পাসওয়ার্ড দেওয়ার জন্য, কিন্তু আপনার ইমেল আইডি মনে নাই, পাসওয়ার্ড মনে নাই। তো কী স্টেপ ফলো করে আপনার পুরনো সমস্ত জিমেল আইডি আপনি ফেরত আনবেন, দেন লগ ইন কীভাবে করবেন। তো ইমেল আইডি না থাকলে আপনি সিম্পলি আরেকটা অপশন পেয়ে যাবেন ফরগেট ইমেল, জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। যেহেতু ইমেল আইডি মনে নাই এখানে একটা ক্লিক করে দেন, দেন এইভাবে বলবে find your email, enter your phone number or recover email, just একটা নাম্বার দিলেই চলবে। তো একটা কন্ট্যাক্ট নাম্বার জাস্ট প্রথমেই বসাতে হবে। তো সিম্পল দেখুন আমি একটা লাইভ প্রুফ একটা নাম্বার বসিয়ে দিয়েছি। ইমেল আইডি পাসওয়ার্ড যেহেতু মনে নাই, একটা নাম্বার দেওয়ার জন্য বলছে জাস্ট একটা নাম্বার এইভাবে বসিয়ে দেবেন। তো আমি দেখুন একটা নাম্বার বসিয়ে দিয়েছি, জাস্ট এইভাবে নাম্বার বসিয়ে নেক্সটে ক্লিক করবেন। দেখুন সেকেন্ড স্টেপে বলবে এন্টার the নাম ওর গুগল অ্যাকাউন্ট। এখানে মোস্ট ইম্পর্টেন্ট হলো এখানে নামটা কিন্তু আপনার অরিজিনাল জেনে বুঝে দিতে হবে। যদি আপনার অনেক দিন আগের পুরনো সমস্ত জিমেল আইডি আনতে চান তাহলে নামটা কিন্তু রিয়েল জেনুইন নামটা দিয়ে দেবেন, কারণ আপনার যেগুলো জিমেল আইডিকে হারিয়ে গেছে আপনার নাম দিয়ে যেহেতু রয়েছিল, তো এই নামটা কিন্তু দিতে হবে পুরনো সমস্ত জিমেল আইডি আনার জন্য। যেগুলো হারিয়ে গেছে এই যে হারানো জিমেল আইডির যে নামটা রয়েছে জাস্ট একা এই জিমেল অ্যাকাউন্টের নামটা এখানে দেওয়ার জন্য বলছে। তো আমার রয়েছিল হারিয়ে যাওয়া নয়ন রয়েছে, আর নিচের টাইটেল নাম যেটা আমার এটা রয়েছিল, মানে হারিয়ে গেছে সমস্ত জিমেল আইডি আমার নাম দিয়েছিল, যার কারণে আমার নামটা এখানে বসিয়ে দিয়েছি। ওকে, কমপ্লিটের সাথে সাথে নেক্সটে ক্লিক করবেন, অটোমেটিক লোডিং নেবে গুগল থেকে আপনার টোটাল কতগুলো জিমেল রয়েছে এই নাম দিয়ে। কোনো ইমেল আইডি পাসওয়ার্ড দরকার পড়বে না, একটা নাম্বার দিয়ে দেবেন আর নামটা দিয়ে দেবেন। আর নাম্বারটা মোবাইলে অ্যাক্টিভ থাকতে হবে, কারণ নাম্বারে একটা ওটিপিও গুগল থেকে সিকিউরিটির জন্য পাঠিয়ে দেবে। দেখুন verify your phone number, just আপনি কন্টিনিউ অপশনে ক্লিক করবেন।
একটু লোডিং নিয়ে আপনার সামনে একটা অপশন দিয়ে দেবে, যেখানে আপনি জাস্ট নাম্বারটা সাবমিট মানে নাম্বারের ওটিপিটা সাবমিট করার জন্য অপশন দিয়ে দেবে। জাস্ট লোডিং নিচ্ছে, লোডিং নিয়ে সিম্পলি দেখুন ইন্টার the code, উপর সাইডে নাম্বার শো করছে আর এখানে বলছে ওটিপি বসানোর জন্য। তো ফাইনালি আমার নাম্বার ওটিপি চলে গেছে, 6 করে একটা ওটিপি আপনিও পেয়ে যাবেন আপনার মেসেজ বক্সে। আর নাম্বারটা তো আপনার মোবাইলে অ্যাক্টিভ থাকতে হবে। তো এসে গেছে, জাস্ট এখান থেকে নিয়ে ইজিলি বসিয়ে দেবেন। আমি সিম্পলি নাম্বার থেকে আমি ওটিপি নিয়ে জাস্ট এখানে সাবমিট করে দিয়েছি। লাইভ প্রুফ দেখুন, আমি জাস্ট নাম্বার থেকে ওটিপি নিয়ে এখানে বসিয়ে দিয়েছি। সিম্পলি আপনার উপর সাইডে নাম্বারে পেয়ে যাবেন, জাস্ট বসিয়ে নেক্সট একটা ক্লিক করবেন। অটোমেটিকলি একটু গুগল থেকে প্রসেসিং নিবে, মানে লোডিং নিবে। দেন ফাইনালি সমস্ত হারিয়ে যাওয়া জিমেইল আইডি দেখুন অটোমেটিকলি লিস্ট খুলে এসে গেছে। এখানে অনেকগুলো জিমেইল রয়েছে। এখান থেকে আপনি দেখতে হবে আপনার ইম্পর্টেন্ট জিমেইল আইডি কোনটা, দেন এটা আপনি এক ক্লিকে ফেরত লগ ইনও করতে পারবেন। তো এখানে দেখুন উপর সাইডে 3 নাম্বার একটা জিমেইল শো করছে, যেটা অনেক ইম্পর্টেন্ট একটা জিমেইল আইডি, যেটা মোবাইল থেকে হারিয়ে গেছিলো, বর্তমানে পেয়ে গেছি। তো আমি এটা লগ ইন করবো, এখানে ক্লিক করবেন। তো সরাসরি আমি এখানে একটা প্রেস করলাম, দেন বর্তমানে নাম আর নিচে ইমেল আইডি শো করছে। মানে এইভাবে আপনি ইন্টারফেস খুলে আসবে। তো এখানে মেইন প্রবলেম রয়েছে যেটা, এটা হলো পাসওয়ার্ড দেওয়ার জন্য বলছে। আপনি লগ ইন তো করতে চান কিন্তু পাসওয়ার্ডও মনে নাই। এখানে বলছে পাসওয়ার্ড দেওয়ার জন্য যদি লগ ইন করতে হয়, তো পাসওয়ার্ড যেহেতু মনে নাই, তো আপনি কী প্রসেস ফলো করে লগ ইন করবেন? পাসওয়ার্ড ছাড়া লগ ইন করতে পারবেন। তার জন্য আরেকটা অপশন সিম্পলি আপনি আজকের ডেটে পেয়ে যাবেন। এখানে দেখুন ফরগেট পাসওয়ার্ড বলে একদম নিচের দিকে অপশন শো করছে, এখানে একটা ক্লিক করবেন ফরগেট পাসওয়ার্ডের উপরে। এখানে বলবে account recover enter the last password. একটা পুরনো যে কোনো একটা পাসওয়ার্ড বসালেই চলবে, যে কোনো একটা পুরনো এইভাবে 8 অক্ষরের উপরে পাসওয়ার্ড বসিয়ে দেবেন। তো এক্সাম্পলের জন্য জাস্ট একটা বসিয়ে দিলাম, দেন নেক্সটে ক্লিক করে দেবো। দেন সরাসরি আমি নেক্সটে ক্লিক করলাম, দেন ফাইনালি লোডিং নিচ্ছে আমার। দেখুন ফাইনালি welcome back চলে এসেছে। এটা কন্টিনিউতে সাইডে যদি আমি ক্লিক করি আমার পরে লগ ইন হয়ে যাবে। তার সাথে আপনি যদি আপডেট পাসওয়ার্ডে একটা ক্লিক করে দেন, তাহলে জিমেল অ্যাকাউন্টটা রিকভারি করার সাথে সাথে একটা নতুন পাসওয়ার্ডও সেট হয়ে যাবে। তো আমি সিম্পলি আপডেট পাসওয়ার্ডে ক্লিক করবো। আমি চাই এই জিমেল অ্যাকাউন্টটা রিকভারি করার সাথে সাথে একটা নতুন পাসওয়ার্ডও লাগানো। তো আমি সিম্পলি একটা নতুন পাসওয়ার্ডও লাগিয়ে দিতে পারবো। দেখুন আমি এইভাবে 8 অক্ষরের উপরে একটা পাসওয়ার্ড সিলেক্ট করলাম, দেন এই পাসওয়ার্ডের উপরে প্রেস করে এখান থেকে কপি করে সেম পাসওয়ার্ড কনফার্মের যে আবার নিচে বসিয়ে দেবেন। সেম পাসওয়ার্ড আপনি দুই জায়গাতে রিটাইপ করতে হবে। তো আপনি সিম্পলি করবেন, দেন সেভ পাসওয়ার্ড চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করবেন। ফাইনালি আপনার কমপ্লিট এইভাবে খুলবে। আপনার জিমেল অ্যাকাউন্টটা রিকভারি করার সাথে একটা নতুন পাসওয়ার্ডও লাগানো হয়ে গেছে। I agree অপশনে একটা ক্লিক করে দেবেন। সরাসরি আমি I agree অপশনে একটা ক্লিক করলাম, একটু প্রসেসিং নিচ্ছে গুগল থেকে, দেন অটোমেটিকলি রিডাইরেক্ট করে আপনার ফোনের জিমেলে চলে যাবে। আর রিসেন্টলি যে জিমেল অ্যাকাউন্টটা রিকভারি করেছেন এটা আমি লাইভ প্রুফ দেখিয়ে দেবো। জাস্ট এইবার থোড়া বহুত ওয়েটিং নিচ্ছে দেখতে পারেন, আর আমি একটু ওয়েটিং নিচ্ছে, সিম্পলি আমি দেখিয়ে দেবো রিসেন্টলি যে জিমেল অ্যাকাউন্টটা আমি রিকভারি করেছি। তো সিম্পলি আপনার সামনে একটু লোডিং নেবে, এইভাবে গুগলের প্রসেসিং নিয়ে আপনার সামনে ফাইনালি জিমেল ওপেন হয়ে যাবে। দেন আমি প্রোফাইলে যদি ক্লিক করে দেখুন, ক্লিক করলাম প্রোফাইলে, দেন প্রোফাইলে ক্লিক করে একদম নিচের দিকে দেখুন শো করছে রিসেন্টলি যে জিমেল অ্যাকাউন্টটা রিকভারি করেছি, সিলেক্ট করে নেব। দেন আমি প্রোফাইলে ক্লিক করব, আপনি ফাইনালি উপর সাইডে ফলো করতে পারেন। যেটা আমার ইমেল আইডি পাসওয়ার্ড মনে ছিল না, তারপরেও কিন্তু আমি ফেরত আনতে পারছি। তো আপনিও এই প্রসেস ফলো করে আপনিও আনতে পারবেন ইমেল আইডি পাসওয়ার্ড ছাড়া।